ঈদযাত্রায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে দীর্ঘ যানজটের সংখ্যা। সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করা রাজনৈতিক উদ্দেশ্যমূলক, তারেক রহমানের মন্তব্য। 2 বছরও চালু হয়নি রাঙ্গামাটি জেনারেল হাসপাতালের 250 শয্যার নতুন ভবন। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও রাজনীতি নিষিদ্ধ করতে হবে। অন্তর্বর্তী সরকারকে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, বললেন মির্জা ফখরুল। মোংলায় জাহাজের চুরির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্রসহ আটক ৫, বলছে জাতিসংঘ। 2024 সালে রেকর্ড সংখ্যক অভিবাসন প্রত্যাশীর মৃত্যু দেখছে বিশ্ব। বিপর্যয় কাটিয়ে উঠে ফের চালু হয়েছে হিথ্রো বিমানবন্দর। নেতানিয়াহুকে চিঠি, গাজায় যুদ্ধবন্ধের আহ্বান মুক্তিপ্রাপ্ত জিম্মিদের। হাতাহাতি ও লাল কার্ডের ম্যাচে উরুগুয়েকে হারালো আর্জেন্টিনা।